মাঝে অনেকে মনে করেন আপনার জীবনে মূল্য নাই, আপনার জীবনে ভ্যালু কমে গেছে, আপনার আত্মহত্যা করা উচিত। তো আসলে যারা মনে করেন যে আপনার জীবনে মূল্য নাই, আপনি খুব খারাপ পরিস্থিতিতে আছেন, আল্লাহ পাক আপনাকে অনেক খারাপ পরিস্থিতি রেখেছে, তো তাদের উদ্দেশ্যে মূলত আমি একটা জিনিস দেখাইলাম আপনাকে। এখানে বেশ কিছু জিনিস দেখাই। আসলে আমরা যখন চরম হতাশায় পড়ে যাই, আসলে আমাদের জীবনের যে গতি, এটা কখনো আসলে একই ধারায় প্রবাহিত হয় না আর কি, নদীর মতো কখনো উত্থান কখনো পতন হয়, মানে আপনার বাঁক নেয়, অর্থাৎ একই ধারাবাহিকতা বজায় থাকে না। আসলে যখন আমরা চরম হতাশায় পড়ে যাই, আর্থিক সংকটে পড়ে যাই, অনেক সময় আমাদের খারাপ লাগে, আত্মহত্যা করতে পর্যন্ত মন চায়। তো আসলে আমি ওই সকল মানুষের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। আসলে আপনার যদি কখন চরম হতাশা নেমে আসে জীবনে, আপনি দুইটা কাজ করবেন। একটা হচ্ছে রেল স্টেশন ভ্রমণ করবেন, আর হচ্ছে আপনি হসপিটালের আইসিইউ যে ইউনিট, আইসিইউ বিভাগ, ওইটা আপনি একটু ভ্রমণ করবেন। কারণ আপনি দেখবেন আপনি যে মুহূর্তে আত্মহত্যার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ওই মুহূর্তে মানুষ একটা নিঃশ্বাস দুনিয়াতে নেওয়ার জন্য, 10 মিনিট বেঁচে থাকার জন্য মানুষ কিন্তু কী পরিমাণ পরিশ্রম করে, কী পরিমাণ অর্থ ব্যয় করে, মানে শুধু দুনিয়ার আলোটা একটু দেখার জন্য। আর হচ্ছে এই হসপিটাল আপনি যখন দেখবেন যে রেল স্টেশনে আপনি যখন মনে করবেন আল্লাহ পাক আপনাকে